Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫, এক অদ্ভুত মিলন সাক্ষী। দিব্যজ্ঞান প্রকাশনী আনন্দ মুখর সাহিত্য পত্রিকা আয়োজিত ৪৮তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা ২০২৫ সুন্দর অনুষ্ঠানে শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫ উপলক্ষে নারায়ণ সান্যাল স্মৃতি সভাঘরে অনুষ্ঠিত হয়। বই প্রকাশ, সম্মান প্রদান, স্বরচিত কবিতা, কবিতা পাঠ, গান ও আবৃত্তি ইত্যাদি করে শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫ অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের, লেখক, কবি, সাহিত্যিকদের, পাঠকদের এক অদ্ভুত মিলন সাক্ষী হলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক, লেখক, কবি, শিল্পী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫ সহ অনেক বই উন্মোচন করা হয়। সাহিত্যকার, কবিতা বর্ণপরিচয় সাহিত্যিক, লেখক, শিল্পী, কবি আনন্দ মুখর সাহিত্য পত্রিকা এবং দিব্যজ্ঞান প্রকাশনীর সাথে পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন। বিশিষ্ট কবি ও লেখক শ্রদ্ধেয় শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫ উপস্থিত হয়েছেন। সাহিত্য জগতে নারায়ণ সান্যাল তার বকুলতলা পিএল ক্যাম্প ও দণ্ডক শবরী গ্রন্থের জন্য বিশেষভাবে পরিচিত। এই অনুষ্ঠানে সাহিত্যিক, কবি, লেখক, শিল্পী, পাঠকদের এক অদ্ভুত মিলন সাক্ষী হলেন। উপস্থিত অতিথিবৃন্দ সাহিত্যিক অমর মিত্র, সাহিত্যিক নলিনী বেরা, সাহিত্যিক পার্থ সারথী গায়েন, সাহিত্যিক অলোক গোস্বামী, সাহিত্যিক সুকুমার রুজ, সভাপতি আনন্দ মুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ, কবি মুয়াম্ময় মণ্ডল, কবি সঞ্জীব রাহা, কবি অরুণ কুমার মণ্ডল, শিল্পী অনিল বরণ ঘোষ, শিল্পী জয়া দাস, কবি তরুণ কান্তি মণ্ডল তার বই উন্মোচন, সাহিত্যিক সিরাজুল ইসলাম ঢালি মঞ্চ সঞ্চালক করেন, কবি সুপর্ণা পাল বণিক, কবি নূর হোসেন মণ্ডল, কবি অনিশ ঘোষ, কবি কুণাল রায়, কবি অমর কুমার দাস, কবি অনিরুদ্ধ পাল, কবি তারা শঙ্কর। সাহিত্যকার, কবিতা বর্ণপরিচয় সাহিত্যিক, লেখক, শিল্পী, কবি সম্পাদিকা সুপর্ণা রায় দিব্যজ্ঞান প্রকাশনী অধিকারী এবং আনন্দমুখর সাহিত্য পত্রিকাকে নারায়ণ সান্যাল স্মৃতি সভাঘর ২০২৫ উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয়েছে। উপস্থিত মাননীয় সম্মানিত অতিথিবৃন্দকে উত্তরীয় দিয়ে মঞ্চের আসীন করা হয়েছে। শঙ্খ ঘোষ স্মৃতি সম্মান ২০২৫ দিয়ে সম্মানিত করা হয়েছে। সাহিত্যকার, কবিতা বর্ণপরিচয় সাহিত্যিক, লেখক, শিল্পী, কবি আনন্দ মুখর সাহিত্য পত্রিকা এবং দিব্যজ্ঞান প্রকাশনীর সাথে পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন। মুখরিত আনন্দ সাথে এই অনুষ্ঠানে সাফল্যে কামনা অর্জন করেন।
ছায়ায় স্নেহ মায়ায় মুগ্ধ অনুক্ষণ, বাংলা ছেড়ে দূরদেশেতে চায় না যেতে।
মন। মাটির ঘ্রাণে শান্তি খুঁজে পাই এমন দেশটি বিশ্ব মাঝে।
বলাকার সাথে সুগুণ। রবীন্দ্রনাথের আকাশ অশেষ সৃষ্টি বলাকাকে।
কর্নার ঘুষি দিল অনিমেষ, বল পেয়ে গেল রানা, রক্ষক গাব্বাস ধরে বল ও গ্যালারিতে গোল বন্ধ। নমস্কার।
আমার প্রণাম এবং ভালোবাসা। এবছর বইমেলায়, আন্তর্জাতিক বইমেলায় আমার ত্রয়োদশতম কাব্যগ্রন্থ এবং রচিত কবিতা পাঠ। কবিতার নাম নৈশব্দে গভীরতা। বাতাস দেখেছি, নদীর অন্তঃস্থলে জালে আগুন, আগুন উধাও। এমন দিনে ঈশ্বরের প্রতি বিশ্বাস যায়।
যে কবিতাটা পাঠ করছি এটা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার যুগেই অবলা নাই হলে সেই শক্তি ভগবানেরও গর্ভধারিণী।
আমাকে দিয়েছেন। আমি আপনাদের সামনে এই মুহূর্তে মাইক্রোফোনে আছি সিরাজুল ইসলাম ঢালি। আমি দু চারটে গল্প টল্প লিখি এবং বেশ কতকগুলো উপন্যাস।
সমস্ত কবি, সাহিত্যিক এবং আনন্দমুখর সাহিত্য পত্রিকার সম্পাদক সুবর্ণাদি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, তাকে আমার ধন্যবাদ জানাই। আমার কবিতার নাম অপ্রকাশিত। আর কতটুকু বাকি আছে মৃদু পায়ে পায়ে সন্ধ্যা নেমে আসতে? এখনো তো বিকেলের হলুদ ঝিঙে ফল, তবু হাঁটার ছলে মেপে দেখি পথ, ভাবি জীবনের একটা কোনো সিগন্যাল। আলো বদলের চোখ কখন সবুজ কিংবা যা হোক।
নমস্কার, শুভ বিকেলবেলা। তো আমি আমার স্বরচিত কবিতা প্রেম এটিকে মানে আবৃত্তি করবার চেষ্টা করছি। পুজোর সময় দেখা হয়েছিল তাদের, একটি ছেলে ও একটি মেয়ে। সপ্তমীতে পরিচয় হলো তাদের, অষ্টমীতে দুজনে মিলে খেতে গেল রেস্টুরেন্টে। ছেলেটি মেয়েটাকে বলল, আচ্ছা তুমি আমায় ভালোবাসো? মেয়েটি হেসে জিজ্ঞাসা করলো, কেন বলো তো? ছেলেটি উত্তর দিল, না, এমনি বললাম। নবমীতে ছেলেটি তার সাধের টবে পুঁতল একটি গোলাপের চারা। আদর যত্নে বেড়ে উঠল গাছটি। যেদিন প্রথম ফুল ফুটলো।
তথা দিব্যজ্ঞান প্রকাশনীর আয়োজনে আজ বইমেলায় যে গুণীজন সম্বর্ধনা তথা কবিতা পাঠের আয়োজন করা হয়েছে, তাতে উপস্থিত থাকতে পেরে সৌভাগ্য বোধ করছি। আপনারা সবাই এসছেন, এই আশা প্রমাণ করে দেয় যে আনন্দমুখর পত্রিকার প্রতি আপনাদের কতটা আস্থা, কতটা ভালোবাসা আছে। আমি সুপর্ণাকে ব্যক্তিগতভাবে চিনি, ও আমাদের সাথেই মানে।
প্রকাশনী এবং আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ যেভাবে শক্তপোক্ত হাতে এগিয়ে নিয়ে চলেছে, আগামী দিনে ও যে কোথায় পৌঁছাবে আমি সত্যিই জানি না। আর আপনাদের মতো মানুষরা যদি পাশে থাকে, ওর সততার পাশে, ওর কাজের পাশে, ওর সৃষ্টির পাশে, তাহলে আশা করি ও একদিন জয়ী হবে এবং বাংলার বুকে শুধু বলবো না, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদের মধ্যে কিন্তু একজন বক্তব্য রাখছে।
যে যায় রাস্তার পিছে ম্রিয়মাণ রোদ্দুরের দিকে, স্বজন সান্নিধ্য তারা ঠিক পাবে। আমার ভীষণ ইচ্ছা করে যে হও গাঁয়ের লোক, বলো মা কেমন আছে। সত্যি সত্যি আজকের এই অনুষ্ঠানে শুধু করিমগঞ্জ, গঙ্গাসাগর, আরো দূর দূর থেকে, গ্রামাঞ্চল থেকে কবিরা এসছেন এখানে, এবং এদের নিয়ে এসছেন আমাদের সুপর্ণা রায়। সুতরাং এই জন্য প্রকাশনা শুরু করেছে, আবার বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে। এই মেয়েটিকে সত্যি সত্যি ধন্যবাদ দিতে হয়। আপনাদের কবিতা শুনলাম, অনেকেরই কবিতা শুনলাম, এবং আমাদের গ্রামে গঞ্জে প্রত্যন্ত জায়গায় এমন সব কবিতা লেখা হচ্ছে যেগুলো সত্যি সত্যি আমাদের বাংলা সাহিত্যের ভাণ্ডারকে উজ্জীবিত করছে, সমৃদ্ধ করছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের আন্তর্জাতিক বইমেলাতে যে অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানের জন্য সবাই সুস্থ থাকুক।
48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এই সভাঘরে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমার বিনম্র শ্রদ্ধা। মঞ্চে আমার সতীর্থ যারা রয়েছেন সকলকে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে দু চার কথা। আনন্দমুখর সাহিত্য পত্রিকা এবং আনন্দমুখর সাহিত্য পরিষদ এই সংগঠনের সভাপতি হওয়ার সুবাদে দু চারটি কথা বলবো। যে আনন্দমুখর পত্রিকা দীর্ঘ বছর ধরে প্রকাশিত হচ্ছে, পত্রিকা এখানে যারা রয়েছি প্রায় প্রত্যেকেই লিখেছি, কিন্তু প্রকাশন সংস্থা দিব্যজ্ঞান প্রকাশনী খুব অল্প বছর ধরেই এটা শুরু করেছে তাদের এই প্রকাশনা, কিন্তু ইতিমধ্যে তারা আলোড়ন ফেলে দিয়েছে। এই বছরে দিব্যজ্ঞান প্রকাশনী 15টি গ্রন্থ প্রকাশ করেছে, আর আগের ছিল 10টি, মোট 25টি গ্রন্থ 2 বছরের মধ্যে 25টি গ্রন্থ প্রকাশ করেছে দিব্যজ্ঞান প্রকাশনী।
এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়। যারা বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে মফস্বলে অন্যান্য জেলায় লিখছেন, যারা কলকাতায় থাকেন না, তাদের যথার্থ মূল্যায়নের জন্য তাদেরকে তাদের যে সৃজন পাঠকের কাছে পৌঁছে দিচ্ছেন এই গ্রন্থ প্রকাশের মাধ্যমে, এটা কিন্তু কম কথা নয়। অনেক বড় বড় প্রকাশন সংস্থা আছে, এখানে যারা রয়েছেন অনেক বিখ্যাত সাহিত্যিক, বড় বড় প্রকাশন সংস্থা থেকে বই বেরোয়। নলিনীদার বই বা আমাদের অমরদা ছিলেন, আমার বইও এবারে 7খানা বেরিয়েছে বিভিন্ন বড় প্রকাশন সংস্থা থেকে। কিন্তু আপনারা যখন তাদের কাছে যাবেন, আপনাদের বই তারা হয়তো প্রকাশ করতে চাইবেন না, যারা নতুন লিখছেন, সদ্য লিখছেন, আপনাদেরকে উজ্জীবিত করার জন্য আপনাদের বই প্রকাশ, আপনাদেরকে প্রেরণা দিচ্ছেন। এইটাই হচ্ছে আমার এই ছোট বোন সুপর্ণার কাজ। খুব ভালো লাগছে ওর এই কাজকে। আপনারা সবসময় সঙ্গে থাকুন, সহযোগিতা করুন এবং অন্যান্য আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছেন, যাদের ইচ্ছে রয়েছে, ভালো লিখছেন অথচ তার গ্রন্থ প্রকাশ হচ্ছে না, সুপর্ণার কাছে নিয়ে আসুন। দিব্যজ্ঞান প্রকাশনী তাদের বই অবশ্যই প্রকাশ করবেন বলে আমার বিশ্বাস। এবং আমরাও বলবো, অন্তত আমি অন্তত বলবো এই সংগঠনের সভাপতি হিসাবে যে হ্যাঁ, সুপর্ণা বইটা প্রকাশ করা হোক। যা কিছু লিখলে যে প্রকাশ হবে এমনটা নয়, একটা মান তো দরকার, আমরা সেটা পড়ে নিই যে এটা প্রকাশযোগ্য কিনা। এবং এখন অবধি দেখা গেছে যে যতগুলি পাণ্ডুলিপি জমা পড়েছে, বেশ কয়েকটা পাণ্ডুলিপি ফেরত দিতে হয়েছে, সবগুলো প্রকাশ করা সম্ভব হয় না। তবু আমরা এবারে 15টা গ্রন্থ প্রকাশ করেছি, তাদের লেখার মানেই বইটা প্রকাশিত হয়েছে। এটা কোনো আনুকূল্য নয়, কোনো দয়া নয়, কোনো দাক্ষিণ্য নয়। যারা এবারে কবি পরিচিতি পেলেন তার গ্রন্থ প্রকাশের মাধ্যমে, গল্প লেখক হিসাবে পরিচিতি পেলেন, তাদেরকে আমি আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। সকলে সৃজনের
এবং উনি শুধু কবি সাহিত্যিক বলে আমার মনে হয় ছোট করা ঠিক হবে না, উনি কিন্তু মস্ত বড় একজন সংগঠক এবং যারা লেখালেখির জগতে আছেন, প্রকাশনার জগতে আছেন, যারা পাঠক পাঠিকার যে সমাজ, সেই সমস্ত প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তার উজ্জ্বল।
সাহিত্য পত্রিকা আরও আরও বেশি করে সাহিত্য পত্রিকা এবং বই প্রকাশ করবে তাদের নিজ গুণে। আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আনন্দ সাহিত্য পত্রিকা সামনের দিকে এগিয়ে চলতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সাহিত্যে থাকবেন।
সুপর্ণা রায়, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, একসাথে আমরা বাঁচবো, একসাথেই চলবো। আমি যে গানটা ভেবেছি আর কি।
আজকের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আজকের আনন্দমুখর পত্রিকা ও পরিষদের 1 ঘন্টা ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান বিশেষ করে অনিল বরণ ঘোষ মহাশয়কে আপনি আসুন এবং আজকের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করুন। ধন্যবাদ।
Hello hello hello.
তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য।
এখন আমি সুপর্ণা রায়, আপনারা জানেন দিব্যজ্ঞান প্রকাশনী এবং আনন্দমুখর পত্রিকা ও পরিষদের সম্পাদিকা ও কর্ণধার সুপর্ণা রায়।
বরণ করে নেবেন।
আমি ডান দিক থেকে আসছি। আমাদের মধ্যে আছেন সাহিত্যিক, আপনারা জানেন গোটা বাংলা সহ বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যার এখন নাম, সাহিত্যিক অমর মিত্রকে বরণ করে নিচ্ছেন আমাদের সুপর্ণা রায় মহাশয়া। আরো একজন বিদগ্ধ সাহিত্যিক নলিনী বেরা, যার লেখা ইতিমধ্যে আপনারা অনেকবার হয়তো পড়েছেন, তার অনেক বই আছে। অলোক গোস্বামী কবি ও সাহিত্যিক ঘোষ, আপনারা জানেন যে মান্না হেমন্ত থেকে শুরু করে পরিষদের মূল স্তম্ভ যাকে বলে সুকুমার রুজ, সাহিত্যিক সুকুমার রুজকে বরণ করে নিচ্ছেন। কি বলবো, নৃত্যশিল্পী কবি সাহিত্যিক জয়া দাসকে বরণ করে নিচ্ছেন। ও সাহিত্যিক কুমার মণ্ডল মহাশয়ের লেখা গ্রন্থ উপস্থিতিতে কিন্তু এই সময় একটা জোরদার হাততালি দেবেন সবাই একসঙ্গে। ধন্যবাদ। কুমার দত্তের লেখা আমাদের মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজন একত্রে আপনারা এই আনন্দঘন মুহূর্তটাকেও সবাই একবার জোরদার ক্লাস দেবেন। মোড়ক উন্মোচন হবে সিরাজউদ্দিন মহাশয়ের লেখা গ্রন্থ। করিমগঞ্জের লেখক কবি সাহিত্যিক আপনারা জানেন সিরাজউদ্দিন মহাশয়ের লেখা গ্রন্থের মোড়ক উন্মোচন করছেন স্বয়ং লেখক এবং মঞ্চে উপবিষ্ট যারা আছেন সকল গুণীজন একত্রে। অলোক গোস্বামীর বিরচিত গ্রন্থের মোড়ক উন্মোচন। এবার চিরস্মরণীয় মুহূর্তটাকে ধন্যবাদ। ডুয়ার্স সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন হচ্ছে। আনন্দমুখর সাহিত্য পত্রিকার ডুয়ার্স সংখ্যায় নলিনী বেরা মহাশয়ের, তিনি নিজে মঞ্চে আছেন এবং সকল গুণীজনদের সঙ্গে একসঙ্গে ওনার নিজস্ব করব জোরদার একটা করতালি দেবেন এবং অবশ্যই মোবাইল বন্ধ করে রাখবেন এই চিরস্মরণীয় মুহূর্ত। এখন মৃত্যুঞ্জয় ঘোষ জোরদার ক্লাস দেবেন এবং এই মুহূর্তটাকেও ক্যামেরা বন্দি করে মোবাইল আছে। ধন্যবাদ। মৃত্যুঞ্জয় সর্দারের গ্রন্থের মোড়ক উন্মোচন চলছে।
এসেছি গো কাছে ডেকে ফুরায় না, ফুরায় না গো।
ছাতিম তলায় উত্তরায়ণে মুহূর্ত নিয়েও আমি উড়ি
করছি অমর মিত্র মহাশয় আর সম্মাননা জ্ঞাপন করুন।
জোরদার সবাই মিলে একটা করতালি দেন। সুপর্ণা, আপনি চলে আসুন সামনে, আপনাকে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের সাহিত্যিক অমর মিত্র ও প্রখ্যাত সাহিত্যিক নলিনী বেরা মহাশয় সম্মাননা জ্ঞাপন করছেন। আপনারা
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগেই অবদান হয়নি।
অমর মিত্র এবং প্রখ্যাত মহাশয় মঞ্চে আহ্বান করব। শঙ্কর জানা মহাশয়কে সম্মাননা জানাচ্ছেন সম্মিলিতভাবে আমাদের মঞ্চে উপবিষ্ট সকল গুণীজন, সমস্ত গুণীজন বৃন্দ একত্রে। এখন আমরা করবেন আমাদের আমার মনে হয় যারা বাংলা এবং বাংলা ভাষাভাষী মানুষ আছেন তারা এক বাক্যে যে মানুষটাকে চেনেন, প্রখ্যাত সাহিত্য করছেন মঞ্চে পরিষদের কর্ণধার সম্পাদিকা সুপর্ণা রায় মহাশয়, অমর মিত্র নলিনী বেরা মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করছেন সুপর্ণা রায় মহাশয় এবং মঞ্চে উপস্থিত আপনারা নলিনী বেরার বই মঞ্চের সমস্ত গুণীজন বৃন্দ।